Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আমিও ভালো আছি। তো চলো, প্রচণ্ড গরম, তোমরা তো দেখতেই পাচ্ছ কীরকম গরম পড়েছে, গরমে টেকা যাচ্ছে না। তো এই গরমে আমি ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত বানাচ্ছি। তো তোমরা দেখো আমি কিভাবে আম পোড়া শরবতটা বানাই। তো এই গরমে আম পোড়ার শরবত খুব স্বাস্থ্যের পক্ষেও ভালো আর শরীরকেও ঠান্ডা রাখে। তো চলো, প্রথমে আমি একটা মোটা সাইজের আম নিয়েছি এখানে। তো আমটাকে আমি ভালোভাবে পুড়িয়ে নেব। আমটা যদি ভালোভাবে না পড়ে তাহলে আমের থেকে মাড়িটা বেরিয়ে আসবে না ভালোভাবে। তো এখানে আমি একটা চিমটির সাহায্যে আমটাকে এপিট ওপিট করে ঘুরিয়ে নিচ্ছি আর আমটা ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। তো হাত দিয়ে আমটা ধরা যায় না, গরম হয়ে যায় সেই জন্য। তো এভাবে আমি আমটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে পুড়িয়ে নেব। তো আমটা আমার প্রায় আর পোড়ানো হয়ে এসেছে। তো দেখো আমটা আমার পোড়ানো হয়ে গেছে। এবার আমি আমটা চিমটির সাহায্যে একটা বাটিতে তুলে রেখে দিলাম। তো আমটা এখন আমি ঠান্ডা করতে দেবো। আমটা ঠান্ডা হতে অনেকটাই টাইম লাগে, গরম হলে আমি ছাড়াতে পারবো না, মানে হাতে ছ্যাঁকা লেগে যাবে, সেই জন্য আমটা একটু ঠান্ডা করতে দিলাম। তার মধ্যে আমি এখানে ধনে পাতা নিয়েছি, এই অল্প একটু 100 গ্রাম মতো ধনে পাতা নিয়েছি। তো ধনে পাতাটা ভালোভাবে ধুয়ে নিলাম, নাহলে ধনে পাতার মধ্যে কাদা থাকবে কিংবা বালি কিচকিচি এগুলো থাকে। তো ধনে পাতাটা আমি ভালোভাবে ধুয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। আর আমটা ঠান্ডা হয়ে গেছিলো, তো আম থেকে মাড়িটা আমি বের করে নিয়েছি, দিয়ে মিক্সি বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর ওখানে আমি দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো ওখানে আমি মিক্সিতে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো ব্লেন্ড করে নিয়ে একটা বাটির মধ্যে আমি ওখানে রেখে দিলাম এখন। তো আমি আম পোড়াটা করেছিলাম রাত্রে, তো রাত্রে তো খাবো না, সেই জন্য পরের দিন বিকেলে আমরা শরবতটা বানিয়ে খাবো। সেই জন্য একটা দুটো গ্লাসের মধ্যে আমি শরবতটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি আম পোড়াটা দিয়ে দিয়েছি, একটু জল দিয়েছিলাম তার মধ্যে, আর বরফের কুচি দিয়ে দিলাম। তো বরফ না দিলে ঠান্ডা না হলে তো ভালোই লাগবে না। ওখানে আমি বরফের কুচি দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম আমি বিট নুন। বিট নুন না হলে আম পোড়ার শরবত ভালো লাগবে না। আর চিনি গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়ো করা চিনি। গোটা চিনি দিলে পেস্ট করতে দেরি হয়, বা ওখানে আমি আমের সঙ্গেও যদি মিক্স করে নিতাম সেটাও হতো। তো ব্লেন্ড করে নিলে একসঙ্গে হয়ে যেত, কিন্তু তখন দেওয়া হয়নি, তার জন্য আমি চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, তো পরে দিলাম।
তো আমি ওখানে চিনি গুঁড়ো, বিট নুন গুঁড়ো আর বরফ তো দিয়েছি, তোমরা দেখতে পেলে। ওখানে ভাজা মশলা দিয়েছি। তো আমপোড়ার শরবত তো খেতে দারুণ হয়েছিল। তো চলো, তো আমপোড়ার শরবত তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখা হবে পরের।